আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি জনাব Shah Reazul Hannan।
রিয়াজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। রিয়াজ ভাইয়ের আগমন। এই kapsia কোনো নেতা আছে? এই আগামী দিনে এমপি হবে এমন কোনো নেতা আছে? এই kapsia মামাটি মানুষের কোনো নেতা আছে? এই সেই নেতা reazulhannan, reazulhannan, Reazul Hannan, Reazul.
আমাকে জয়যুক্ত করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি চাই না নেতৃত্বের বড় কোনো পদ। সভার সম্মানিত প্রধান অতিথি, প্রাণপ্রিয় নেতা জনাব Shah Reazul Hannan রিয়াজ ভাই, মঞ্চ উপবিষ্ট।
সুধীবৃন্দ, আজকে আমাদের যে বর্ধিত সভা সাংগঠনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান যে রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্ধিত সভা। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। একটু দীর্ঘ সময় আমাদের বসতে হবে, আমাদের ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দের কথা শুনতে হবে এবং আমাদের নেতৃবৃন্দেরও কি বক্তব্য দেন সেটা শুনতে হবে। আমরা তিনটা ভাগে ভাগ করেছি আজকের এই বর্ধিত সভা। প্রথম পর্ব বোধহয় ইতিমধ্যে চলছে, যে লটারির মাধ্যমে বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন, উপজেলা সিনিয়র নেতৃবৃন্দ কথা বলবেন এবং সর্বশেষে আপনাদের সকলের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা কথা বলবো।
আপনারা যারা যারা চেয়ারম্যানই ইলেকশন করবেন বলে এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে জায়গা করতে চান, দল ঠিক সেভাবে সিদ্ধান্ত নিবে, ঠিক সেভাবে। kapsia অন্যতম ব্যতিক্রম, যেখানে এগারো ইউনিয়নের চেয়ারম্যান বসতে পারে না। অন্যান্য উপজেলায় আমি বলতে চাই না কিভাবে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন চেয়ারম্যান কোনো না কোনো ভাবে বসেছে, আমাদের এখানে বসতে পারে নাই। এটাতে আমাদের অনেক ইউনিয়ন নেতা হয়তো আশা হতো বা মন খারাপ, কিন্তু ভাই উপায় নাই, দিব না। এরা ভোট চোর, এরা ভোট ডাকাত, এরা আপনার আমার ভোট দিতে দেয়নি, আমাদের অধিকারকে তারা পায়ের নিচে ফেলে তারা চেয়ারম্যানগিরি করবে, হবে না। সেটা হবে এই পাঁচই আগস্টের আমাদের সৈনিকদের সাথে, আমাদের ছাত্র জনতার সাথে বেইমানির সমান। চাঁদাবাজি, সালিশে টাকা নেওয়া, বিল্ডিং হচ্ছে সেখানে গিয়ে চাঁদা চাওয়া, বাজার বন্দরে চাঁদা কে করছে না করছে, প্রত্যেকটা হিসাব তখন নেওয়া হবে।
তখন যখন আসবেন আপনারা আমাদের কাছে যে ভাই পদ কেন পেলাম না, জবাব কিন্তু পেয়ে যাবেন। ওয়ার্ড থেকে যেন অত্যন্ত স্বচ্ছভাবে নেতৃত্ব আসে এবং সেটা সরাসরি মতামতের ভিত্তিতে এবং পর্যায়ক্রমে সেটা ইউনিয়ন, উপজেলা এবং যারা জনপ্রতিনিধি হতে চান, আমি সহ Shah Reazul Hannan, আমি যেমন আমি একজন সংসদ সদস্য ক্যান্ডিডেট সহ যারা আমরা জনপ্রতিনিধি হতে চাই সেটাও আমরা আমরা দলের মতামত দিব। দলের একেবারে তৃণমূল মূল দল এবং অঙ্গ সংগঠনের তৃণমূল নেতৃবৃন্দের সরাসরি মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত হবে। আপনারা কি এটাতে খুশি? আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক TariqueRahman জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।